সুইট ভাই, আজকে কত জোড়া বলদ নিয়ে আসা হয়েছে হাটে?
আজকে আট জোড়া হলো,
আট জোড়া বলদ। দু এক জোড়া কি বিক্রি হয়ে গেছে?
না বিক্রি হয়নি, আজকে বাজার খারাপ,
এখন এক বাজার খারাপ, তাই না? এ সামনে যেহেতু আমাদের একটা মোটামুটি ভালো ঈদ আছে, ঈদের কালেকশান একটু আশা করছিলাম যে মোটামুটি মোটামুটি ভালো ঈদের কালেকশান থাকবে আপনার।
বাজার খারাপ।
বাজার খারাপ, তাই না? তো এই যে জোড়াটা নিয়ে আসেন, এর মনে দাম কেমন চাচ্ছেন?
যাচ্ছে দুশো নব্বই দাম
দুই লক্ষ নব্বই চাচ্ছেন। কাস্টমারকে দাম বলছে?
বলছে, ষাট পঁয়ষট্টি,
বুঝতে পারছি, দুই লক্ষ ষাট পঁয়ষট্টি বলে। দাঁতে কেমন আছে?
তাতে আট দাঁত।
আর দাঁত। শুধু আপনার নাম্বারটাকে দিয়ে দেন দর্শক উদ্দেশ্যে, যদি কোনো দর্শক বলদ গরু কিনতে চান ফোনে যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ।
Zero one nine double two.
Zero nine double two. সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ এই রোজার মাসটাতে খুবই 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 ভালো আছি। রোজা থেকে আপনাদের মাধ্যমে অনেকগুলো ভিডিও উপহার দিতে পারতেছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমি আপনাদের উদ্দেশ্যে যেহেতু হাটে আসছি রোজা থেকে, দু একটা বলদ জোড়ার দাম জানাবো যে এগুলো বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে। জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। আপনারা এই যে যা দেখতেছেন না, এগুলো এগুলো এই যা দেখতেছেন এর সাথে ডাবল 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 আমদানি কালেকশন হয়ে থাকে, তুলনামূলক আজকে অনেকটাই কম। তো তারপরেও আমি দু একটা বলতে দাম জানাবো যে কেমন দাম রাখছে কাস্টমার, কত বলতেছে, একটু সংক্ষেপে আইডিয়া নেই। এখান থেকে শুরু করে দিলাম। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে লাইক দেওয়ার দরকার নাই। আর প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি প্রয়োজন না হয় সাবস্ক্রাইবও করার দরকার নাই, শুধু খালি ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম। অনেকদিন পর কথা হচ্ছে। আজকে জোয়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
দুইশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ। কাস্টমারকে দাম বলছে
দুইশো ভাঙ্গে
দুই লক্ষ, দুই লক্ষ ভাঙ্গে বলে, তাই না? দুই লক্ষ তিরিশ দাম রাখছে, দুই লক্ষ দুই লক্ষ ভাঙ্গে কাস্টমার দাম বলতেছে। করতে আসলে দিবে না, আসলে দিবে না, আপনাদের দাম দর সাপেক্ষে নিতে হবে। দাঁতে কেমন আছে? দাঁত আট দাঁত।
আট দাঁত জোয়ান।
দর্শক জোয়ান হয়ে গেছে আট দাঁত। তো আমি তো বলছি দর্শক, মানে আপনাদের আসে দু একদিন হাটটা ভিজিট করতে হবে যে কেমন বলদ আমদানি আছে, কালেকশান আছে। ভিজিট না করলে হয়তো আমি বকর বকর প্রত্যেকটা হাটে করি, আপনাদের শুনতেও খারাপ লাগে যে তাহলে সেখানে কি বলে না বলে, মানে সত্য না মিশাই, কেমন একটা ব্যাপার। সামনে সুইট ভাই আছে, অবশ্যই যাবো, এটা একটা দাম জানেলেই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
রোজার মাস কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো,
রোজা তো ভালো যাচ্ছে, কিন্তু ব্যবসা বাণিজ্যের অবস্থা কি?
খুব ভালো না,
আজকে বল কোনো কাস্টমারই হাটে নাই।
না কাস্টমার নাই।
আজকে এই যে এই জোয়াটার দাম কাস্টমার কিছু বলছে আসার পরে
তিনশো ভাঙ্গে
তিন লক্ষ ভাঙে বলে, তাই না? বয়স কেমন আছে?
ছয়টা দূর আছে।
ইস দর্শক, দুটা ছয় দাঁত, তিন লক্ষ ভাঙে কাস্টমার দাম বলতেছে। কত চাচ্ছে এটা শুনলাম না, খালি শুনলাম কাস্টমার দাম বলতেছে কত। সুন্দর মানের বলো দর্শক।
তিন লক্ষ ভাঙে কাস্টমার বলতেছে। চল একটু ঘুরে বেশ সুইট ভাইয়ের কাছে যাই। সুইট ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাটে ওই মাথার থেকে দেখে আসতেছি যে সুইট ভাই হাতের কথা বলি।
কালকে নিয়ে যায় উনি যায়
সুইট ভাই আজকে কত জোড়া বলদ নিয়ে আসা হয়েছে হাটে?
আজকে আট জোড়া বলো
আট জোড়া বলদ। দু এক জোড়াকে বিক্রি হয়ে গেছে এখন এক বাজার খারাপ তাই না?
না, বিক্রি হয়নি আজকে, বাজার খারাপ।
এ সামনে যেহেতু আমাদের একটা মোটামুটি ভালো ঈদ আছে, ঈদের কালেকশান একটু আশা করছিলাম যে মোটামুটি মোটামুটি ভালো ঈদের কালেকশান থাকবে আপনার।
বাজার খারাপ।
বাজার খারাপ তাই না? তো এই যে জোড়াটা নিয়ে আসেন এর মনে দাম কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে দুশো নব্বই দাম
দুই লক্ষ নব্বই চাচ্ছেন। কাস্টমারকে দাম বলছে?
বলছে ষাট পঁয়ষট্টি,
বুঝতে পারছি, দুই লক্ষ ষাট পঁয়ষট্টি বলে। দাঁতে কেমন আছে?
তাতে আট দাঁত।
আর দাঁত। শুধু আপনার নাম্বারটাকে দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে, যদি কোনো দর্শক বলদ গরু কিনতে চান ফোনে যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ।
Zero one nine double two eight double four six double four.
Zero nine double two eight double four six double four. দর্শক সিক্স ডাবল ফোর লাস্টে। আমি বললে কলে দেখাচ্ছি, যেহেতু সুইট ভাই সব বলতে দাম জানা যাবে না, রোজা থাকে অত কথা বলা মুশকিল সুইট ভাইয়ের সাথে। সুইট ভাই গরু ধরে থাকেন, আজকে গরু ধরে আছে অনেকদিন পর, ওই জন্য দাম জানলাম দর্শক। মানে সুইট ভাই খুব কম করে থাকে। সোহাগ ভাই, সোহাগ ভাই খুবই ব্যস্ত। সোহাগ ভাই সালাম আলাইকুম। সোহাগ ভাই খুব ব্যস্ত, ওই জন্য কথা বলবো না। ধরো সোহাগ ভাই খুবই ব্যস্ত, সোহাগ ভাই খুবই ব্যস্ত। এই যে আমার এখানে একটা ভাবজান আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো, যথেষ্ট ভালো, খুবই ভালো ব্যবহার করে, কথাবার্তা বলতে খুব মজা লাগে। সালাম আলাইকুম। পিছন থেকে সালাম দিচ্ছি, কিন্তু মনে করবেন না। কেমন আছেন?
ভালোই আছি, কিন্তু বেচা কিনা আজ হচ্ছে না তো,
ইস, আজকে সবার মুখে খালি একই কথা, কাস্টমার নাই, একেবারেই কাস্টমার নাই।
হ্যাঁ এই জন্য তো এই জন্য তো ভালো না হচ্ছে না।
শোনেন, মাঝে মধ্যে দু একটা হাড়ি এরকম যাবে, তাই জন্য মন খারাপ করার দরকার নাই, হবে ইনশাল্লাহ। আমি সামনে ঈদ আছে, হ্যাঁ ইনশাল্লাহ সামনে ঈদের কালেকশন হয়ে যাবে।
আশা করে তো আছি, কিন্তু হচ্ছে না।
তো আজকে জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে মনে হয়?
দাম চাচ্ছি দুশো আশি
দুই লক্ষ আশি। কাস্টমারে কি দাম দর বলতেছে কিছু?
বলছে, দুশো বিশ তিরিশ,
কত? দুই লক্ষ বিশ তিরিশ বলে তাই না? দাঁতে কেমন আছে?
দাঁতে ছয় আর আট।
একটা ছয় একটা আট। দর্শক একটা ছয় দাঁত একটা আট দাঁত, দুই লক্ষ বিশ তিরিশ এরকম দাম কাস্টমারে বলতেছে। দর্শক আজকে কাস্টমার খুবই কম, খুবই কম, আমি আমি বুঝতে পারতেছি হাটগুলাতে। এই যে আমার বাবজান, এটা সালাম আলাইকুম বাবজান। কত জোড়া কত জোড়া বলে আজকে আছে? দর্শক মোটামুটি ভালো বলদের কালেকশন করছে, এই যে নিয়ে যাচ্ছে এগুলো বলদগুলা। তো বলদের আমদানি কালেকশন আছে দর্শক খুবই খুবই খুবই, কিন্তু বলছে আজকে কোনো কাস্টমার নাই, কাস্টমার ছাড়া আজকে হাটটা খালি মিশাই পাটিরা নিয়ে বলদগুলো নিয়ে খালি দাঁড়িয়ে আছে। দেখেন সবগুলা ব্যাপারী মহাজন, এগুলো সবগুলো ব্যাপারী মহাজন দাঁড়িয়ে আছে, নাই কোনো বলদ নাই বলতে চলে। এই যে আমি খালি দাম শুনতে কত নিয়ে আসছে একটু শুনি। সালাম আলাইকুম ভাই, কত জোড়া আমদানি আছে?
গরু আছে ছয়টা।
ছয়টা আছে তাই না? বিক্রি হয়েছে দু একটা?
ভালো কাস্টমার
দর্শক আমি বলছি না, মানে সবার একই অবস্থা, কেউ বিক্রি করতে পারে নাই। দাম শুনতে সংকট বোধ মনে হচ্ছে। ভিডিওটা শেষ করে আর ভিডিও করবো না মনে হচ্ছে আজকে, মানে এতটা খারাপ লাগতেছে। দু এক জোড়া বিক্রি হলে আমাকে ভালো লাগতো, আমি অনেকক্ষণ তো আছে দাঁড়িয়ে আছে, একটা বিক্রি করতে পারে নাই। তো এটার দাম কি কাস্টমার একেবারে বলে নাই?
বলছে ভাই বিশ হাজার।
মানে কত বীজ বলে? দুইশো বিশ বলে, তাই না? দাঁতে কেমন আছে?
দাঁত জোয়ান।
জোয়ান। দর্শক দাঁত জোয়ান আছে, দুই লক্ষ বিশ হাজার দাম বলছে। মানে আমি একটা জোড়া বলদ বিক্রি দেখিনি আজকে হাটে, একটা জোড়া নয়, এক জোড়া বলদ বিক্রি করা দেখা হয়নি। এই যে আমার আরেকটু মহাজন দেখেন এখানে থম্বাই দাঁড়িয়ে আছে, মন খুবই খারাপ। আচ্ছা, কত জোড়া বলদ নিয়ে আসছেন হাটে?
চারটা ভাই।
চারটা। এক জোড়া বিক্রি হয় নাই, ইস আফসোস। দর্শক শোনেন, মানে মাঝে মধ্যে দু একটা হাট এরকম যায়, আর যেহেতু এখন রোজা তো ওই জন্যে ব্যাপারী পাটিরা খুব কমে নামতেছে হাটে। ইনশাল্লাহ হয়ে যাবে, আমার বিশ্বাস হয়ে যাবে ইনশাল্লাহ, মন টন খারাপ করার দরকার নাই দর্শক, ব্যবসা হয়ে যাবে। রোজার মাস তো বলছি তো, ব্যাপারীদের বলদ বিক্রি হয়নি, সবাই নিয়ে দাঁড়িয়ে আছে। আমি হাটের মাথা থেকে ও মাথা পর্যন্ত ঘোরার চেষ্টা করতেছি। হাড্ডি সার বলদ। সালাম আলাইকুম ভাই, এই জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এবারের দাম চাইছে দুইশো বিশ।
দুই লক্ষ বিশ। হাতে নিয়ে আসার পরে কাস্টমারের দাম বলছে ভাই একশো নব্বই বলে, তাই না? দাঁতে কেমন আছে? দাঁত কয়টা করে? আটটা, ফুল হয়ে গেছে দর্শক, দাঁতে ফুল, এক লক্ষ নব্বই দাম কাস্টমারে বলতেছে। হাড্ডি সার, একবার শুকনো হাড্ডি সার বলো, এটা মান ভালো আছে ইনশাল্লাহ। কুরবানি পর্যন্ত পালন করলে একটা লাভের আশা করা যায়। ছোটো কোয়ালিটির এক জোড়া আছে, খুবই ছোটো। দাম জানি এটার একটু, আজকে বলদের দাম জানতে ইচ্ছা মনে হচ্ছে না, মানে বলদ বেচা কিনা নাই বলতেই চলে। সালাম আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন?
একশো পঁচাশি।
এক লক্ষ পঁয়ত্রিশ পঁচাশি, সরি এক লক্ষ পঁচাশি।
পঁচাশি।
কাস্টমারকে দাম বলতেছে?
বলছে।
কেমন দাম বলছে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছিয়াষট্টি। দর্শক এক লক্ষ পঁচাশি দাম রাখছে, এক লক্ষ পঁয়ষট্টি ছিয়াষট্টি কাস্টমারে দাম বলতেছে এরকম। তো বলছি এটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো দর্শক শোনেন, আমি আপনাদের অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে ভিডিওটা, বেশি লেন্থ না করে শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।